বাংলাদেশের ভূ-রাজনৈতিক আকাশে যেন এক নতুন অধ্যায়ের উন্মোচন হতে চলেছে। দেশের ইতিহাসে এই প্রথমবার বাংলাদেশ ও মার্কিন যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনী তাদের সবচেয়ে বৃহৎ যৌথ সামরিক মহড়ার প্রস্তুতি নিচ্ছে, যা দক্ষিণ এশিয়ার নিরাপত্তা মানচিত্রে নতুন প্রশ্ন উত্থাপন করছে। এই সুবিশাল সামরিক আয়োজনের লক্ষ্য সুনির্দিষ্ট। যুক্তরাষ্ট্রের অভিজ্ঞ সেনারা বাংলাদেশ সেনাবাহিনীকে যুদ্ধের আধুনিক কলাকৌশল, উন্নত সমরাস্ত্র পরিচালনা, রণক্ষেত্রে আহতদের দ্রুত উদ্ধার সহ বিভিন্ন অত্যাবশ্যকীয় বিষয়ে নিবিড় প্রশিক্ষণ প্রদান করবে। প্রায় তিন হাজার মার্কিন সৈন্য এই ঐতিহাসিক মহড়ায় অংশ নিতে কক্সবাজারের মাটিতে পা রাখবেন, যা কেবল বাংলাদেশের সামরিক ইতিহাসে নয়, বরং আঞ্চলিক ভূ-রাজনৈতিক প্রেক্ষাপটেও এক বিশাল ও গভীর তাৎপর্যপূর্ণ ঘটনা হিসেবে বিবেচিত হচ্ছে। কক্সবাজারের সেনা ঘাঁটিতে অনুষ্ঠিত হতে যাওয়া এই সামরিক অনুশীলনটি কৌশলগত দিক থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এটি মিয়ানমার সীমান্ত থেকে মাত্র ত্রিশ কিলোমিটার দূরত্বে অবস্থিত, যা দক্ষিণ এশীয় ভূ-রাজনৈতিক সমীকরণে এক নতুন ও জটিল মাত্রা যোগ করছে। যদিও বাংলাদেশ এবং যুক্তরাষ্ট্রের মধ্যে সামরিক প্রশিক্ষণের আদান-প্রদান কর্মসূচি বহু বছর ধরে চালু আছে, এর আগে কখনোই এমন বিস্তীর্ণ পরিসরে তা পরিচালিত হয়নি। এতদিনকার সীমিত গণ্ডি পেরিয়ে এবারই প্রথম বাংলাদেশের ইতিহাসে এত বিশাল মাপের সামরিক অনুশীলন যুক্তরাষ্ট্রের সঙ্গে যৌথভাবে আয়োজিত হচ্ছে, যা ঢাকা ও ওয়াশিংটনের মধ্যে ক্রমশ বৃদ্ধি পাওয়া সামরিক সহযোগিতার এক জোরালো ইঙ্গিত বহন করে। তবে এই নিবিড় সামরিক সম্পর্ক আঞ্চলিক রাজনীতিতে ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছে এবং ভারত ও মিয়ানমার উভয় দেশের পক্ষ থেকে এই মহড়া নিয়ে তাদের গভীর শঙ্কা ও উদ্বেগ প্রকাশ্যে ব্যক্ত করা হয়েছে। ভারতীয় সংবাদ মাধ্যমগুলোতে ইতিমধ্যে ব্যাপক আলোচনা ও তুমুল বিতর্ক শুরু হয়েছে। তাদের পক্ষ থেকে দাবি করা হচ্ছে, এই বিশাল সামরিক আয়োজন নাকি ভারতকে অস্থিতিশীল করার এক সুদূর প্রসারী ও কৌশলী পদক্ষেপ, যার মাধ্যমে যুক্তরাষ্ট্র পূর্ব ভারতে নিজেদের সামরিক ক্ষমতা বৃদ্ধি করতে চাইছে। কিছু রাজনৈতিক বিশ্লেষক তো একে পূর্ব ভারতকে ভৌগোলিকভাবে বিচ্ছিন্ন করার এক দীর্ঘমেয়াদী ছক হিসেবেও দেখছেন। তাদের মতে, ডিপ স্টেট নামক অদৃশ্য শক্তিটি শুধু এখন নয়, বরং বহু আগে থেকে এমন পরিকল্পনা নিয়ে নিভৃতে কাজ করছে, যার বাস্তবায়ন এখন দৃশ্যমান হচ্ছে এবং বিশ্ববাসীর নজরে আসছে। এই শঙ্কা আরও তীব্র হয়েছিল অল্প কিছুদিন আগে, যখন চট্টগ্রামের জহুরুল হক বিমান ঘাঁটিতে বাংলাদেশ ও মার্কিন যুক্তরাষ্ট্রের বিমান বাহিনী Operation Pacific Angel নামে একটি যৌথ সামরিক মহড়া সম্পন্ন করেছিল। সে অনুশীলনে যুক্তরাষ্ট্রের বিরানব্বই জন এবং বাংলাদেশের একশো পঞ্চাশ জন বিমান বাহিনীর সদস্য অংশ নিয়েছিলেন।
ভারতীয় গণমাধ্যমগুলোতে সেই ঘটনা নিয়েও তুমুল চাঞ্চল্য সৃষ্টি হয়েছিল। In India right next door in Bangladesh, U S Air Force plane in Chittagong, India North East and Myanmar, এমন উদ্বেগ সূচক শিরোনামে খবর প্রকাশিত হয়, যা ভারতের জাতীয় নিরাপত্তা নিয়ে তাদের গভীর উদ্বেগের চিত্র তুলে ধরে। এই ধরনের ঘন ঘন সামরিক মহড়া নিঃসন্দেহে ভারত ও মিয়ানমারের মধ্যে দুশ্চিন্তার মাত্রা আরও বাড়িয়ে তুলছে এবং আঞ্চলিক অস্থিরতা বাড়িয়ে দিচ্ছে। কিছুদিন আগে মার্কিন কংগ্রেসে আরাকানকে বাংলাদেশের সাথে সংযুক্ত করার একটি প্রস্তাব উত্থাপিত হয়েছিল। সেই প্রস্তাবের পরপরই কক্সবাজারে যুক্তরাষ্ট্রের এহেন বৃহৎ সামরিক মহড়ার আয়োজন ভারত ও মিয়ানমারের মনে নতুন করে ভীতি সৃষ্টি করেছে। দু হাজার সতেরো সালে রোহিঙ্গা সংকটের চরম লগ্নে ভারত মিয়ানমারকে একটি কিলো ক্লাস সাবমেরিন বিনামূল্যে উপহার দেয়, যা তাদের সামরিক শক্তিকে আরও বাড়িয়ে তোলে। অন্যদিকে মিয়ানমারের জান্তা বাহিনী চীন ও রাশিয়া থেকে প্রচুর পরিমাণে অত্যাধুনিক অস্ত্র সহায়তা লাভ করে তাদের সামরিক সক্ষমতা আরও বৃদ্ধি করে। এর প্রতিক্রিয়ায় আন্তর্জাতিক অঙ্গনে বাংলাদেশ কার্যত একাকী হয়ে পড়েছিল, যা দেশের পররাষ্ট্রনীতিতে মৌলিক পুনর্মূল্যায়নের প্রয়োজনীয়তা তৈরি করে এবং নতুন মিত্র সন্ধানে উৎসাহিত করে। অপরদিকে ভারত বাংলাদেশের অভ্যন্তরে কোনো বিদেশি পরাশক্তির, বিশেষত যুক্তরাষ্ট্রের উপস্থিতি মোটেও পছন্দ করে না এবং এটিকে তাদের জন্য হুমকি হিসেবে দেখে। এর পেছনের কারণ খুবই সরল ও সুস্পষ্ট। বাংলাদেশের ভূখণ্ডে যুক্তরাষ্ট্রের যে কোনো প্রকার উপস্থিতি ভারতের আঞ্চলিক প্রভাবকে গুরুতরভাবে ক্ষুণ্ণ করবে এবং তাদের নিরাপত্তা উদ্বেগ বাড়িয়ে তুলবে। যদি বাংলাদেশ যুক্তরাষ্ট্রকে সামরিক ঘাঁটি নির্মাণের অনুমতি প্রদান করে, তবে বাংলাদেশের সঙ্গে ভারতের কূটনৈতিক সম্পর্কের মারাত্মক অবনতি ঘটার সম্ভাবনা রয়েছে, যা দিল্লির জন্য একটি বড় কৌশলগত দুশ্চিন্তার কারণ এবং আঞ্চলিক ক্ষমতা ভারসাম্যে পরিবর্তন যা দিল্লির জন্য একটি বড় কৌশলগত দুশ্চিন্তার কারণ এবং আঞ্চলিক ক্ষমতা ভারসাম্যে পরিবর্তন আনবে। তবে অতীতে বাংলাদেশের ভূখণ্ডে মার্কিন যুক্তরাষ্ট্রকে সামরিক ঘাঁটি স্থাপনের অনুমতি দেওয়ার একটি ঐতিহাসিক দৃষ্টান্ত রয়েছে, যা বর্তমান প্রেক্ষাপটে প্রাসঙ্গিক। বাংলাদেশের সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানই সর্বপ্রথম যুক্তরাষ্ট্রকে এই ধরনের সামরিক ঘাঁটি স্থাপনের অনুমোদন দিয়েছিলেন বলে নির্ভরযোগ্য তথ্য পাওয়া যায়। উনিশশো আশি সালে তালপট্টি দ্বীপকে কেন্দ্র করে বাংলাদেশের সঙ্গে ভারতের মধ্যে যখন যুদ্ধাবস্থা তৈরি হয়, সেই জটিল ও প্রতিকূল পরিস্থিতিতে প্রেসিডেন্ট জিয়াউর রহমান মার্কিন যুক্তরাষ্ট্রকে বাংলাদেশের সামরিক ঘাঁটি স্থাপনের অনুমতি দেন। দুর্ভাগ্যবশত ওই অনুমোদনের অল্প কিছুদিন পরেই একটি ব্যর্থ সেনা অভ্যুত্থানে তিনি নিহত হন। জিয়াউর রহমানের মৃত্যুর পর বাংলাদেশে মার্কিন ঘাঁটি স্থাপনের বিষয়ে আর কোনো অগ্রগতি হয়নি বা আলোচনা বেশি দূর এগোয়নি। অনেক ঐতিহাসিকের মতে তালপট্টি দ্বীপ নিয়ে ভারতের সঙ্গে বিরোধে জড়িয়ে পড়াই বাংলাদেশের সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের অকাল মৃত্যুর কারণ ছিল।
প্রেসিডেন্ট জিয়াউর রহমান মূলত বাংলাদেশকে ভারতের প্রভাব বলয় থেকে মুক্ত করার এবং দেশের সার্বভৌমত্বকে শক্তিশালী করার লক্ষ্যে বঙ্গোপসাগরে যুক্তরাষ্ট্রকে সামরিক ঘাঁটি তৈরি করার অনুমতি প্রদান করেছিলেন। জানা যায় যে সে সময় তিনি যুক্তরাষ্ট্রের তৎকালীন প্রেসিডেন্ট জিমি কার্টারের সঙ্গে বাংলাদেশের সামরিক ঘাঁটি স্থাপনের একটি চূড়ান্ত খসড়া চুক্তিতে স্বাক্ষর করেছিলেন, যা উভয় দেশের মধ্যে সম্পর্ক গভীর করার একটি ইঙ্গিত ছিল। রাষ্ট্রপতি জিয়াউর রহমানের শাসনামলে বাংলাদেশের সঙ্গে মার্কিন যুক্তরাষ্ট্রের সামরিক এবং অর্থনৈতিক সম্পর্ক এক অসাধারণ ও অভূতপূর্ব উচ্চতায় পৌঁছেছিল। যুক্তরাষ্ট্রের তৎকালীন প্রেসিডেন্ট জিমি কার্টার হোয়াইট হাউসে জিয়াউর রহমানকে এক উষ্ণ ও রাজকীয় সংবর্ধনা দিয়েছিলেন, যা আন্তর্জাতিক কূটনৈতিক অঙ্গনে বাংলাদেশের গুরুত্ব তুলে ধরে। শহীদ জিয়াউর রহমানই এখন পর্যন্ত বাংলাদেশের একমাত্র রাষ্ট্রপ্রধান যিনি সরাসরি হোয়াইট হাউসে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের ব্যক্তিগত অভ্যর্থনা লাভ করেছিলেন, যা তার কূটনৈতিক সাফল্যের এক বিরল দৃষ্টান্ত। সে সময় বাংলাদেশ যুক্তরাষ্ট্র থেকে প্রচুর পরিমাণে আধুনিক সামরিক অস্ত্র সহায়তা পেয়েছিল, যা দেশের প্রতিরক্ষা সক্ষমতা বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ও সহায়ক ভূমিকা পালন করে। বর্তমান প্রেক্ষাপটে বাংলাদেশের সঙ্গে যুক্তরাষ্ট্রের সামরিক সম্পর্কের এই বিস্তারের তীব্র বিরোধিতা করছে বামপন্থী রাজনৈতিক দলসমূহ, যা দেশের অভ্যন্তরীণ রাজনীতিতে এক ভিন্ন মাত্রা যোগ করেছে। অর্থনৈতিক বিবেচনায় যুক্তরাষ্ট্র বাংলাদেশের জন্য এক অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অবিচ্ছেদ্য অংশীদার হিসেবে বিবেচিত। বর্তমানে যুক্তরাষ্ট্র বাংলাদেশের সর্ববৃহৎ রপ্তানি গন্তব্য, যা দেশের অর্থনীতির মূল চালিকা শক্তি। বাংলাদেশের প্রধান রপ্তানি পণ্য তৈরি পোশাকের সবচেয়ে বড় বাজার হল যুক্তরাষ্ট্র, যা দেশের অর্থনীতিতে প্রভূত ও অপরিহার্য অবদান রাখে। এর পাশাপাশি বাংলাদেশ সর্বাধিক রেমিটেন্স আয় করে যুক্তরাষ্ট্র থেকে, যা দেশের বৈদেশিক মুদ্রা রিজার্ভকে শক্তিশালী করে। এছাড়াও বাংলাদেশে সরাসরি বিদেশি বিনিয়োগের একটি বড় অংশ আসে যুক্তরাষ্ট্র থেকে, যা নতুন কর্মসংস্থান সৃষ্টি করে এবং শিল্প উন্নয়নে সহায়তা করে। দেশের মোট গ্যাস উৎপাদনের ষাট শতাংশ সরবরাহ করে যুক্তরাষ্ট্রের শেভরন কোম্পানি। এই মার্কিন কোম্পানিটি বাংলাদেশের বৃহত্তম বিবিয়ানা গ্যাস ক্ষেত্র পরিচালনা করে থাকে, যা দেশের জ্বালানি সুরক্ষার জন্য অপরিহার্য এবং নির্ভরযোগ্য একটি উৎস। উপরন্তু রোহিঙ্গা সমস্যার সমাধানে যুক্তরাষ্ট্র বাংলাদেশকে প্রচুর আর্থিক ও কূটনৈতিক সহায়তা প্রদান করে আসছে, যা মানবিক সংকট মোকাবেলায় গুরুত্বপূর্ণ।
বর্তমানে যুক্তরাষ্ট্রে প্রায় দশ লাখ বাংলাদেশি বসবাস করেন, যাদের পাঠানো রেমিটেন্সের অর্থ বাংলাদেশের অর্থনীতির চাকা সচল রাখতে এক অবিচ্ছেদ্য ও গতিশীল ভূমিকা পালন করে। মিয়ানমারে চীনের ক্রমবর্ধমান প্রভাবকে কার্যকরভাবে প্রতিহত করতে যুক্তরাষ্ট্র চায় আরাকান রাজ্য বাংলাদেশের অন্তর্ভুক্ত হোক, যা কৌশলগত দিক থেকে তাদের জন্য অত্যন্ত সুবিধাজনক। অতীতে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বেশ কয়েকবার এই অভিযোগ করেছিলেন যে যুক্তরাষ্ট্র বাংলাদেশের সেন্ট মার্টিন দ্বীপে সামরিক ঘাঁটি স্থাপন করতে আগ্রহী। তার এ সম্পর্কিত উক্তি ছিল, ওই সেন্ট মার্টিন দ্বীপ বা আমাদের দেশ, কারো কাউকে লিজ দেব তাহলে আমার ক্ষমতায় থাকার কোনো অসুবিধা নাই, আমি জানি সেটা। তবে পরবর্তীতে সে দাবিটি পুঙ্খানুপুঙ্খভাবে খতিয়ে দেখা হয় এবং সম্পূর্ণ মিথ্যা অপপ্রচার হিসাবে প্রমাণিত হয়। যুক্তরাষ্ট্র সেন্ট মার্টিন দ্বীপ নিয়ে বাংলাদেশের সঙ্গে কখনোই কোনো আনুষ্ঠানিকভাবে আলোচনা করেনি। সেন্ট মার্টিন দ্বীপটি এতটাই ক্ষুদ্র ও সীমিত আয়তনের যে সেখানে আধুনিক সামরিক ঘাঁটি নির্মাণের জন্য প্রয়োজনীয় পর্যাপ্ত স্থান নেই। আসলে যুক্তরাষ্ট্র সেন্ট মার্টিনে নয়, বরং মিয়ানমারের আরাকান রাজ্যে সামরিক ঘাঁটি গড়তে অধিক ইচ্ছুক। জানা যায়, যুক্তরাষ্ট্র আরাকান রাজ্যকে বাংলাদেশের সাথে যুক্ত করার বিনিময়ে সেখানে একটি সামরিক ঘাঁটি তৈরির প্রস্তাব দিয়েছিল, কারণ কৌশলগত বিবেচনায় আরাকান অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অঞ্চল, যেখান থেকে চীন ও ভারতের মতো দুটি বৃহৎ শক্তিকে ভূরাজনৈতিকভাবে নিয়ন্ত্রণ করা তুলনামূলকভাবে সহজ। তবে সেই সময়ে শেখ হাসিনা যুক্তরাষ্ট্রের এই প্রস্তাব স্পষ্টভাবে প্রত্যাখ্যান করেন। যদি যুক্তরাষ্ট্র তাদের নিজেদের ভূরাজনৈতিক স্বার্থে মিয়ানমারের আরাকান রাজ্যে নিজেদের উপস্থিতি আরও জোরদার করতে চায়, তবে পরোক্ষভাবে তা বাংলাদেশের স্বার্থের জন্য উপকারী হতে পারে বলে অনেক বিশ্লেষক মনে করেন। কারণ আরাকানে যদি মার্কিন যুক্তরাষ্ট্রের শক্তিশালী সামরিক উপস্থিতি থাকে, তবে সেখানে রোহিঙ্গা প্রত্যাবাসনের প্রক্রিয়া আরও সুগম এবং দ্রুততর হবে বলে ধারণা করা যায়, যা বাংলাদেশের জন্য একটি বড় স্বস্তি বয়ে আনবে। এসব ঘটনার ঘন ঘটায় বাংলাদেশের জাতীয় স্বার্থের জন্য ভারত নাকি যুক্তরাষ্ট্র, কোন দেশের সঙ্গে সম্পর্ক বজায় রাখা অধিক লাভজনক? আপনার মূল্যবান ও সুচিন্তিত মন্তব্য আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন। দিলরুবা তন্নি, Vorer Akash.